আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। দুধ দিয়ে তৈরি করা হয় এরকম রেসিপি খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও হয়। আজ আপনাদের সাথে চারটি মজার রেসিপি শেয়ার করব, যেগুলো সবগুলো আমি দুধ দিয়ে তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যারা চকলেট খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে ভীষণ মজার একটি চকলেট পুডিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আর যারা চকলেট খেতে পছন্দ করেন না তারাও একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই পুডিংটা খুবই অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। চকলেট পুডিংটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ মানে হাফ কেজি তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা বাড়িয়ে কমিয়ে এখানে ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ দিচ্ছি কোকো পাউডার। কোকো পাউডারটাকে একটু চেলে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কোকো পাউডারের লাম্পস তৈরি হয়ে যেতে পারে। ছাঁকনির সাহায্যে আমি কোকো পাউডারটাকে চেলে নিয়েছি। চেষ্টা করবেন কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করার জন্য, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর খুব সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবার আপনারা লবণ দিতে না চাইলে না দিলেও চলবে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার আর 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি নিউট্রেলা। নিউট্রেলার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো ধরনের চকলেটও এখানে ইউজ করতে পারবেন। চকলেট এবং বাটারটা যদিও অপশনাল, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এখন প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে এখন জাল করে নিব। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন বাটার এবং চকলেটটা গলতে শুরু করবে আর এটা কিন্তু খুব দ্রুত ঘন হতে থাকবে, যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। দুধের এই মিশ্রণটা কিন্তু দেখবেন গরম হতে হতেই ঘন হতে শুরু করবে। আমি এটাকে 1 মিনিটের জন্য নাড়া বন্ধ করছি না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করছি। আর কত দ্রুত এটা ঘন হয়ে আসছে। এই চকলেট পুডিংটা তৈরি করতে একদমই সময় লাগে না, 5-7 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু এই পুডিংটা তৈরি হয়ে যায়। এটাতে বাটার ইউজ করার কারণে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজি ভাব চলে এসেছে। আর কথা বলতে বলতে আমার পুডিংয়ের মিশ্রণটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি এটার কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর যে পাত্রে সেট করব সে পাত্রে এটাকে ঢেলে নিব। এটাকে তৈরি করে প্যানে রেখে দেওয়া যাবে না, তাহলে এটা প্যানেই সেট হয়ে যাবে। আমি এখানে একটা কাচের বোল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতেই কিন্তু এটা সেট করে নিতে পারবেন। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিয়েছি আর স্প্যাচুলার সাহায্যে ওপরটা কিছুটা সমান করে নিচ্ছি। তারপরে এটাকে কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য।
তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 3 ঘন্টা পর আমি পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটাকে আমি মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে। আর পুডিংয়ের মিশ্রণটা ঢালার আগে আমি বাটিতে খুব সামান্য একটু বাটার লাগিয়ে নিয়েছিলাম, এতেই কিন্তু খুব ইজিলি পুডিংটা মোল্ড আউট হয়ে গিয়েছে। একদম সফট এবং ইয়ামি এই চকলেট পুডিংটা কিন্তু এখন সার্ভ করার জন্য একদম রেডি। তবে এটাকে সার্ভ করার আগে আমি উপরে কিছুটা কোকো পাউডার ডাস্ট করে নিচ্ছি, একটা চালনির সাহায্যে এটাকে দিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি এভাবে কোকো পাউডারটা পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে, এমনিতেও সার্ভ করতে পারেন। রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তৈরি করে দেখাবো শাহি টুকরা। বিভিন্ন ধরনের ডেজার্টের মধ্যেও কিন্তু শাহি টুকরা অনেকেরই খুবই পছন্দের একটি খাবার। আর আজ এই শাহি টুকরাটা একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। এগুলো দেখতে যেমন অনেক বেশি আকর্ষণীয় হয় আর খেতে তো ভীষণ মজার হয়, সেটা সবাই জানেন। আজ তৈরি করব ব্রেড পকেট শাহি টুকরা। আর সেজন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। এখানে এক পিস পাউরুটিকে আমি প্রথমে বেলে নিচ্ছি। সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। পাউরুটিটাকে আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নেওয়ার পর এটাকে মাঝ বরাবর কেটে নিব, তবে একটু ট্রায়াঙ্গেল শেপে, লম্বালম্বিভাবে নয়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি পাউরুটিটাকে কিভাবে কেটে নিয়েছি। তিন কোনা করে এভাবে কেটে নেওয়ার পরে নিচের সাইডে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। তারপরে দুই সাইডের দুটো অংশকে মাঝ বরাবর নিয়ে এসে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিব। যেহেতু পানি লাগিয়ে নিয়েছি খুব ইজিলি কিন্তু এটা লেগে যাবে। তবে হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে এটাকে লাগিয়ে নিতে হবে যেন এটা খুলে না যায়। আর এইভাবেই তৈরি হয়ে গেল খুব সহজে একটি পাউরুটির পকেট। এখন একইভাবে আমি বাকি সবগুলো পাউরুটির পকেট তৈরি করে নিব। আপনাদের সুবিধার জন্য আরও একটা একটু দেখিয়ে দিলাম। এখন পাউরুটির পকেটগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। যেহেতু পাউরুটি ভাজবো তেলটাকে খুব বেশি গরম করে নেওয়া যাবে না। এখন তৈরি করে রাখা ব্রেড পকেটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 2-3 বার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পাউরুটিতে কিন্তু কালার আসতে একদমই সময় লাগে না, খুবই দ্রুত এগুলো ভেজে নেওয়া যায়। আর নর্মালি শাহি টুকরার ব্রেডগুলোকে ঘিয়ে ভাজা হয়, তাহলে এটার টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। তবে আমি তেলেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘিয়েও ভেজে নিতে পারেন। এগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলো ভেজে নিব। ব্রেড পকেটগুলো ভেজে নেওয়ার পর এখন চিনির একটা শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিনিটা পুরোপুরি গলে এটাতে কয়েকটা বলক আসা পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে।
আর এটার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু স্যাফরন বা জাফরান। এটা দিলে যেমন খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খুব সুন্দর একটা কালারও আসে। তবে হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা এখানে ফ্লেভারের জন্য এলাচের গুঁড়া ইউজ করতে পারেন। আর এটাকে কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না, এটাতে বলক আসার পরে 2 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে ব্রেড পকেটগুলো তৈরি করেছি, চিনি শিরাটা গরম থাকা অবস্থাতে সেই ব্রেড পকেটগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। এগুলোকে একবার একটু উল্টে পাল্টে আমি উঠিয়ে নিব। এগুলোকে যদি খুব বেশি সময় চিনি শিরার ভেতরে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এটা খুব বেশি চিনি শিরা সোক করে নিবে। একইভাবে সবগুলো ব্রেড পকেট এই চিনি শিরাতে সোক করে নিব। এখন মালাইটা তৈরি করে নিব, সেজন্য চুলা একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। আমি এখানে কাঁচা দুধটা ইউজ করেছি, চাইলে জাল করা দুধও ইউজ করতে পারেন। এখন দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর দুধে বলক আসার পরে এটার উপরে যে সরটা জমা হবে সেটা আস্তে আস্তে এটার সাথে মিশিয়ে মিশিয়ে একটু করে জাল করে নিতে হবে, মানে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। দুধটা যখন কিছুটা ঘন হয়ে এসেছে এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু চাইলে আপনারা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। যেহেতু ব্রেড পকেটগুলো চিনিতে সোক করে নিয়েছি সেজন্য এখানে চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কিছুটা বাড়িয়েও নিতে পারেন। এখন চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নিচ্ছি। এখানে একটা বাটিতে 1/4 কাপ আগে থেকে জাল করার নর্মাল রুম টেম্পারেচারে তরল দুধ নিয়ে নিয়েছি। এটার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাস্টার্ড পাউডার। এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর দুধের সাথে মিশিয়ে নিব। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কিন্তু এটাতে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, দুধটা অনেক দ্রুত ঘন হতে থাকবে। তবে আপনারা যদি এখানে কাস্টার্ড পাউডার ইউজ করতে না চান সেক্ষেত্রে দুধটাকে জাল করে অর্ধেকের মতো শুকিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার পর এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, তা না হলে এটা নিচে ধরে যেতে পারে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। অল্প কিছুক্ষণ জাল করতে করতেই দেখবেন এটা অনেক দ্রুত ঘন হয়ে আসছে। এটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে, এটাকে আর খুব বেশিক্ষণ জাল করব না। এখন এটার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। মালাইটা তৈরি করে নেওয়ার পরে আমি ব্রেড পকেটগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন এগুলোকে ফিল করব, যে মালাইটা তৈরি করেছি সেগুলো আমি ব্রেড পকেটের ভেতরে দিয়ে দিব। আপনারা আপনাদের সুবিধা মতো কমিয়ে বাড়িয়ে কিন্তু এটার পরিমাণ দিতে পারবেন। এই তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল অসম্ভব মজার শাহি ব্রেড পকেট। নামে যেমন শাহি, খেতেও কিন্তু কোনো অংশে কম নয়। এখন ওপরে ডেকোরেট করে নেওয়ার জন্য আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতেও ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
বাড়িতে যারা সহজ, মজার এবং অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায় এরকম ডেজার্ট তৈরি করতে এবং খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটি তাদের জন্য। মাত্র 2 কাপ দুধ দিয়ে ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। তবে খেতে যে কতটা মজার হয় সেটা আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আর একবার তৈরি করলে নিশ্চয়ই এটা বারবার তৈরি করবেন। প্রথমে রেড কালারের হার্ট শেপের যে জেলি সেটা তৈরি করে নিব। এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। হাফ চা চামচ দিচ্ছি আগার আগার পাউডার, 2-3 ফোঁটা দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, আর ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি ভ্যানিলা এসেন্স। তবে হাতের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব। খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই, এটাতে বলক চলে আসলে 1 মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমার এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এটাকে এখন সেট করে নেওয়ার পালা। আর সেট করার জন্য অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ছাড়ানো পাত্রে এটাকে ঢেলে নেওয়ার জন্য। এখানে একটা ছাড়ানো প্লেট নিয়ে নিয়েছি, সেটাতে খুব সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, এতে জেলিটা খুব ইজিলি উঠে আসবে। সম্পূর্ণ জেলির মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। এখন এটাকে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিলেই কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 15 মিনিট পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এটাকে হার্ট শেপে কেটে নিব। আর কেটে নেওয়ার জন্য এখানে আমি ছোট সাইজের যে কুকি কাটার আছে সেটাই ইউজ করছি। সম্পূর্ণ জেলিটাকে আমি হার্ট শেপে কেটে নিচ্ছি। আর এগুলো দেখতে কিন্তু খুবই কিউট লাগে। সবগুলো একইভাবে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর হার্ট শেপের এই জেলিটা যেহেতু মিল্ক পুডিংয়ের মাঝ বরাবর সেট করব, সেজন্য এখানে আমি একটা স্টিক নিয়ে নিয়েছি। এখন সবগুলো হার্ট আমি এই স্টিকের মধ্যে গেঁথে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। যেহেতু এগুলো জেলি খুব বেশি শক্ত না, চেষ্টা করবেন অবশ্যই একটু সাবধানে এই কাজটা করার জন্য, তা না হলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। একইভাবে সবগুলো হার্ট এই স্টিকে গেঁথে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে এভাবেই রেখে দিচ্ছি আর মিল্ক পুডিংটা তৈরি করে নিব। আবারও একটা প্যান নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এটা যেমন খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আর এটার স্বাদও কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। তবে আগার আগার পাউডার হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা এখানে জেলেটিনও ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে মোটামুটি অনবরত একটু নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর এটাকেও খুব বেশি সময় জাল করতে হবে না, বলক আসার পরে 1-1.5 মিনিটের মতো জাল করে নিলেই চলবে।
1-1.5 মিনিটের মতো জাল করে নিলেই দেখবেন এটা বেশ খানিকটা ঘন হয়ে আসবে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু পুডিংটা আমি গোল শেপে তৈরি করব সেজন্য এখানে একটা পানির পট নিয়ে নিয়েছি। অবশ্যই যেন হিট প্রুফ হয় এরকম কিছু ইউজ করতে হবে। এই পানির পটটাতে আমি আগে থেকে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি, এতে পুডিংটা খুব ইজিলি বের হয়ে আসবে। হার্ট শেপের যে জেলিগুলি স্টিকে গেঁথে রেখেছিলাম সেটাকে এখন এই বোতলের ভেতরে নিয়ে নিচ্ছি। আর এটাকে ঠিক মাঝ বরাবর হাত দিয়ে ধরে রেখে মিল্ক পুডিংয়ের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। সম্পূর্ণ মিল্ক পুডিংয়ের মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। আর এই স্টিকটাকে কিন্তু 1-1.5 মিনিটের মতো একটু ধরে রাখলেই এটা কিছুটা সেট হয়ে আসবে। অবশ্যই স্টিকটাকে হাত দিয়ে 1-1.5 মিনিটের মতো ধরে রাখার চেষ্টা করবেন, তা না হলে স্টিকটা কিন্তু যে কোনো একটা দিকে কাত হয়ে যেতে পারে। এটাকে এখন কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য, তাহলে পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে। আমি পুডিংটাকে 3 ঘন্টা পরে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আর খুব ইজিলি হাত দিয়ে একটু ঘোরা দিলে এটা বের হয়ে আসবে, যেহেতু কিছুটা তেল ব্রাশ করে নিয়েছিলাম। খুবই সুন্দরভাবে পুডিংটা বের হয়ে এসেছে। এখন এটাকে আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এখন এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। রেসিপিটি আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ তৈরি করে দেখাবো খুবই মজার একটি অ্যারাবিয়ান ডেজার্ট রেসিপি। বাড়িতে দুধ আর পাউরুটি থাকলে খুব অল্প সময়ে খুব সহজেই ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়। তবে যদি বাড়িতে একবার ডেজার্টটি তৈরি করেন দেখবেন সবার এত বেশি পছন্দ হবে যে বারবার তৈরি করতে হবে। এটার স্বাদ একদম মুখে লেগে থাকবে ছোট থেকে বড় সবার। শুধু আমি বলার জন্য বলছি তা নয়, বাড়িতে যদি আপনারা একবার তৈরি করেন তাহলে খেয়েই বুঝতে পারবেন যেটা আসলে খেতে কতটা মজার হয়। আমি রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। নর্মালি এই অ্যারাবিয়ান ডেজার্টটি তৈরি করার জন্য হুইপড ক্রিম ইউজ করা হয়, তবে আজ কিন্তু আমি হুইপড ক্রিম ছাড়াই এই ডেজার্টটি তৈরি করব, তাতে এটা খেতে অনেক বেশি মজার হবে। আর আমি কি ইউজ করছি সেটা আপনার রেসিপি দেখলেই বুঝে যাবেন। প্রথমে এখানে আমি পাউরুটির দুইটা পিস নিয়ে নিয়েছি, সেটার সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর সেটা ফেলে দেওয়ার দরকার নেই, সেটাকে আপনারা ব্লেন্ডারে দিয়ে চাইলে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। পাউরুটির সাইডের অংশটাকে অবশ্যই কেটে নিতে হবে, তা না হলে কিন্তু ডেজার্টের ভেতরে এটা খেতে ভালো লাগবে না। আর ডেজার্টটা সেট করার জন্য এখানে আমি একটা কাচের বোল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বোলেই কিন্তু ডেজার্টটা সেট করে নিতে পারেন। আর এই বোল বা বাটির সাইজ বুঝেই কিন্তু পাউরুটির পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। আমি এখানে প্রথমে একটা পিস পাউরুটি দিয়ে নিয়েছি, তারপরে সাইডে পিস করে কেটে আবারও সাজিয়ে নিয়েছি। মোটামুটি পাউরুটিটাকে একটা লেয়ারে সাজিয়ে নিতে হবে।
এখন এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর ওপরে ফিলিংটা রেডি করে নিব। এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে জাল করা দুধ দিয়ে ডেজার্টটা তৈরি করছি দেখে কাস্টার্ড পাউডারটা আগে দিয়ে নিয়েছি। তবে আপনারা যদি কাঁচা দুধ দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে একটুখানি দুধ বা পানির সাথে কাস্টার্ড পাউডারটাকে আলাদা করে মিশিয়ে রাখবেন। দুধে বলক চলে আসলে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা ঢেলে দিতে হবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। এই কাস্টার্ডের মিশ্রণটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যায়, সেজন্য এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে ধরে যেতে পারে। আর এই মিশ্রণটাকে খুব বেশি ঘন করব না, অল্প কিছুক্ষণ জাল করার পরে যখন এটাতে বলক চলে এসেছে এটাকে আমি 2-3 মিনিটের মতো জাল করে নিব। কাস্টার্ডের এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। মাত্র 2-3 মিনিট জাল করে নেওয়াতে এটা এতটা ঘন হয়ে এসেছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে বাটিতে আমি পাউরুটিটা সেট করে রেখেছি সেটাতে এখন এই মিশ্রণটা ঢেলে নিব। তবে সম্পূর্ণটা ঢালবো না, অর্ধেক পরিমাণ আমি পাউরুটির ওপরে দিয়ে নিচ্ছি, কেননা এটার উপরে পাউরুটির আরেকটা লেয়ার দিয়ে বাকি অংশটা আমি সেই পাউরুটির লেয়ারের উপরে দিয়ে নিব। আমি এখানে পাউরুটির 2টা লেয়ার দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও বেশিও দিতে পারেন বা চাইলে একটা লেয়ারেও তৈরি করতে পারেন। যদি আরও বেশি পরিমাণে পাউরুটির লেয়ার দিতে চান সেক্ষেত্রে দুধের এই কাস্টার্ডের মিশ্রণটাও কিন্তু বেশি করে তৈরি করতে হবে। আর পাউরুটির একটা লেয়ারে তৈরি না করে দুইটা লেয়ারে তৈরি করলে এটা খেতে বেশি ভালো লাগে। কাস্টার্ডের এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতে পাউরুটির ওপরে দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে পাউরুটিটা বেশ খানিকটা সোক হয়ে আসবে। সম্পূর্ণ কাস্টার্ডের মিশ্রণটাকে আমি পাউরুটির ওপরে দিয়ে নিয়েছি। নর্মালি অ্যারাবিয়ান ডেজার্টে এখন এটার উপরে হুইপড ক্রিমের একটা লেয়ার দেওয়া হয়, তবে আজ যেহেতু আমি হুইপড ক্রিম ছাড়া এই ডেজার্টটি তৈরি করব, একদমই ভিন্ন ধরনের একটা লেয়ার দিয়ে নিব। এভাবে একবার তৈরি করে দেখবেন, এটার স্বাদ অসাধারণ হয়। ওপরের লেয়ারের জন্য এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ কনডেন্সড মিল্ক, সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ক্রিম। ডানোর যে ক্রিমটা কিনতে পাওয়া যায় আমি এখানে সেটা ইউজ করেছি। আরও বিভিন্ন কোম্পানির ক্রিম কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে অন্য যে কোনোটা ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। টক দইয়ের পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছি। আর সব কিছুর পরিমাণ কিন্তু আমি একদম সমান রেখেছি। আপনারা চেষ্টা করবেন সব কিছু পরিমাণটা সমান রাখার জন্য, তাহলে এটার টেস্টটা একদম ব্যালেন্স হয়ে যায়। আর যদি ডেজার্টের পরিমাণটা কম বেশি তৈরি করেন সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি।
অল্প কিছুক্ষণ বিট করলেই দেখবেন এটাতে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, কেননা আমার কিছুটা ঠান্ডা লেগেছে। তারপরেও ভাবলাম আপনাদের জন্য রেসিপিটি শেয়ার করি, যেহেতু তৈরি করে রেখেছিলাম। ভালোভাবে বিট করে নেওয়ার পর এখন কাস্টার্ডের মিশ্রণের উপরে এটাকে ঢেলে নিব। আর এর মাঝে কিন্তু কাস্টার্ডের মিশ্রণটাও কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। সম্পূর্ণ মিশ্রণটাকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এখন এটার উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে দিব। আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম ইউজ করেছি। বাদাম কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে এটার টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। আমি এই ডেজার্টের জন্য টক দই আর ক্রিম দিয়ে যে উপরের লেয়ারটা তৈরি করেছি, এটার টেস্টটা কিন্তু একদমই আলাদা। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা যদি এটা দিতে না চান সেক্ষেত্রে কিন্তু চাইলে হুইপড ক্রিমও ইউজ করতে পারেন। বাদামগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এখন এটার উপরে আমি খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি জাফরান বা স্যাফরান। এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই ডেজার্টটাকে আমি কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হওয়ার জন্য। 3 ঘন্টা পর আমি ডেজার্টটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তবে আপনারা চাইলে কিন্তু আগের দিন তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন ওটাকে সার্ভ করতে পারেন। আর এই ডেজার্টটা কিন্তু অবশ্যই ঠান্ডা ঠান্ডাই সার্ভ করতে হবে, ঠান্ডা ঠান্ডা খেতে এটা বেশি ভালো লাগে। বাসায় ছোটোখাটো যে কোনো অকেশন বা গেস্ট চলে আসলেও কিন্তু আপনারা এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিমি হয়েছে আর খেতে তো অসাধারণ। রেসিপিটি আপনারাও ট্রাই করতে পারেন। ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।